যে তাই নইছুন গিয়া আমরা গ্রামের একজন বিশিষ্ট লোক, তাই গাছ উছ কাটুন, খুব সুন্দর সুন্দর কথাও হইন, তাই বালা লাগে মানুষ, কিন্তু খুব বালা মানুষ। আবার ইকরা স্কুলের মাঝেও চাকরি করুন তাই, মাশাল্লাহ অনেক সময় দিন ইকরা স্কুলের মধ্যে। এই সাদি ভাই বা কই যাইতাছ আজকা?
যে যাইমু আজকে এইবার একটা আম গাছ আধা কাটাতে আসলাম, এটা গুড়ি মারতাম।
হুম, ঘুরে মারতা কেটা কেটা খালি তুমি একলাই না কিতা?
আমি একলা ওই করছি, একলা যাইমু আর
একলা গাছ কেটে লাইতাছ?
একলা কাটতে লাগছি ডালিয়া ডালিয়া
মাশাল্লাহ, তুমি দিন রেব ফাঁকা গাছ কাটরা।
খাল কোয়া করছি সারাদিনে কদ্দুস বাজি কেন এখন আজকাল যাইতাম না, কোনো সিন্নি দেখি আমরা গ্রামও সিন্নি লাগিয়ে আজকে এখন হয়ে যাবে কেন একটা গাছ আধা কাটাইটা কাটতে দিতাম সিন্নি লাগে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা। আর এখন আইসুন সালাম ভাই, আমরা পার করে দিবা নৌকায় দেয়া। মাশাল্লাহ, সালাম ভাই কিন্তু অনেক আমলি একজন মানুষ, খুব দিনদার ফরহাজগার একজন মানুষ। সালাম ভাই, ভাই ভালো আছো নি? আলহামদুলিল্লাহ। তা
আপনারা তো সবাই ভালো আছেন, খালিদ ভাই, তুহিন ভাই, আপনারা তো সবাই ভালো ভালো থাকলে আপনারা বালা দিকে দেশটারে সুন্দর করে ইয়ে করে দিব।
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
আমরা গ্রামটারে উন্নত গ্রাম, আমরা গ্রামের ফোলাফান শিক্ষিত সবই শিক্ষিত চাকরিজীবী অনেক আছে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর আজ আল্লাহ ভবিষ্যতে আরও আশা করি এরকম হইতো, আর বালা দিকের সুন্দর চলাফেরা করতাম আর কি।
হুম ওই ওই
আর কি করবা দেশে আমার দেশে তো মানুষের কোনো গ্যারান্টি নেই, ওরা করে মানুষ মরে যায়।
ওই আমরা গ্রামের কি পরিস্থিতি আছে এখন?
হ্যাঁ, গ্রামের পয়সা মোটামুটি ভালোই আছে, হ্যাঁ ভালোই আছে।
ভালোই আছে না? লাগালাগি মারামারি তা নাই তো?
এইগুলো এখন কমে গেছে আর নাই ওই।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আসলে আমরা গ্রামটা কিন্তু অন্যরকম সুন্দর দেখা যায় এখন, খুব বালা।
হ্যাঁ, আমরা গ্রাম নিশ্চয় অন্য গ্রাম থেকে সব গ্রাম থেকে নিশ্চয় জঙ্গলি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সবাই পড়তো চেষ্টা করে
হুম হুম আর ওই কিতা নি আমরা গ্রামের মায়ে তো মনে করো না, বিশেষ করে ওই যে দল বল নির্বিশেষে সব মানুষ ওই এক এক, হুম সব এক।
না, এইগুলো কিছু না, না আওয়ামী লীগ বিএনপি কিছু নাই, সব এক, সব এক, এগুলো মায়ের কাছে নাই, না কিচ্ছু নাই, এসেছি নাই।
আয়, কোনো দাঙ্গা হাঙ্গামা কিচ্ছু নাই, একজনের সাথে একজনের কোনো রেশারেশি নাই। হুম তো ভাই কুস্তা হো।
আর কিতা কই মনে ভাই, আমার আমার নাম হয়েছে মরণ, আর আমার বাড়ি হয়েছে খবর, আর আমার বাবার নাম হয়েছে আরজাল সালাম।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটু শেষ কথা, এর উপরে আর কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা, তোমার বাপের নাম দিনুনছি সর্দার মিয়া, তুমি আজরাইল আলাইহিস সালাম কেমনে হইলা?
আচ্ছা, বাপ বাপ সোজা করে একবারে।
সোজা করে রাখবা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আচ্ছা তাই না দুনি দাঁড় দিতাছুন, দুনির একবার ফক ফকা বানাই নাইছুন দাঁড় দিতে দিতে। মাশাল্লাহ। ওকে, আমরা নদীর ওই পারে আইলাম। দেখুন বগলায় মাছ ধরতাছে, একটু জুম করে দেখাই। ওই জুম করছে আর গেছি দেখুন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দেখুন দেখুন আমার দাদা দেখুন, কুড়ালটা দেখুন, সেই রকম আমার সেই রকম।
এই যে যদি কেউ যদি খাম টাম করাইন, গাছ টাছ কাটাইন, আপনারা ওই যে সাহায্য ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।